সবাইকে নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল ঘড়িতে বাজে 6টা বাজতে 10। সকালবেলা মর্নিং ওয়ার্ক সেরে বাড়ির কাজকর্মে লেগে পড়েছিলাম। বছরের প্রথম দিন বলে কথা, বাসি ঘরে তো আর কাজ করা যায় না, কাজের মেয়েটা লেটে আসবে, তাই ঝাঁটা দেওয়ার পরে পাম্পটা চালিয়ে নিয়েছিলাম। তারপরে আমার একটা ছোট্ট টিপস, প্রচুর বসন্ত তো কেটে গেছে, তার উপর চলে এসেছে গ্রীষ্ম। এই গ্রীষ্মের তাপপ্রবাহে জল তো খাওয়া যাচ্ছে না, গরম হয়ে যায়। সেই জন্য আমি কি করি, এই টেটার উপর একটু তোয়ালে ভিজিয়ে নিয়ে জলটাকে এইভাবে রেখে দিয়েছিলাম। তারপর টেবিলটা পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে চলে গেছিলাম। রান্নাঘরে গিয়ে জলের বোতলগুলো সুন্দর করে ভরে নিয়েছিলাম। এই বৈশাখ মাসের প্রখর তাপে কী করা যাবে, কাজকর্ম তো করতে হবে, এইভাবে কাজগুলো পরপর গুছিয়ে নিয়েছিলাম। আজকে বৈশাখ মাসের প্রথম পয়লা বৈশাখের আমাদের ব্রেকফাস্টটা ছিল, আজকে ছিল যেমন থাকে আমার ছোলা, হলুদ, বিস্কুট, কেক, আর আজকে ডিম সেদ্ধ নয়, প্রতিদিনই ভালো লাগে না, তাই আজকে ডিমের পোচ বানিয়ে নিয়েছিলাম। তো খেতে বেশ ভালোই লাগে আর সবাই পছন্দও করে। খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। এরই মধ্যে টিফিনটা রেডি করতে করতে বাইরে মা আর মেয়ে অর্থাৎ ঠাকুমা নাতনিতে ব্যাডমিন্টন খেলছে সকাল সকালই। বেশ ভালোও লাগে বলুন, এইভাবে খেলা দেখলে আমাদেরও ভালো লাগে আর ওদেরও বেশ সময়টা কেটে যায়। তারপরে চলে গিয়েছিলাম কাচাকাচির পর্বে। আজকে অনেকগুলো কাচা ছিল, কিন্তু সবটাই হাতে কাচবো, ওয়াশিং মেশিনে কাচবো না, কাচার ছিল, তাই গরম জল করে সবগুলো এইভাবে ভিজিয়ে নিয়ে কাচাকাচি করে নিয়েছিলাম।
সকাল সকাল ঘড়িতে বাজে 7টা, রান্না বসিয়ে দিয়েছি।
ঘড়িতে বাজে সকাল 7টা।
আজকে হবে আলু ভাজা, আমের চাটনি, খেটে শাক ভাজা, এটা মাংসের আলু, আর এটা একটা নতুন আইটেম, এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া হবে। তো রেডি করে নিয়েছি। এদিকে দুটো কড়া আমি বসিয়ে দিয়েছি, রান্না স্টার্ট করলাম।
তারা শস্য সংগ্রহ করলো, কিছু পশুদের খাওয়ালো।
মুরগিটা ম্যারিনেট করে এখানে রেখে দিয়েছি। এখানে খেটে শাক ভাজাটা চলছে, হ্যাঁ, খেটে শাক ভাজা আর আলু পোস্ত দিয়ে আলু ভাজা, মাংসের আলুটা নাড়া হয়ে গেছে। আর এখানে আমার আমের চাটনি রেডি।
ঘড়ির কাঁটাটা ঘুরবেই সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার একটু বেরোনো ছিল, তারপরে ওরাও আসবে, আর মেয়েও তার মধ্যে একটু সকালবেলা পড়ে নিয়েছিল, দিয়ে নতুন জামা কাপড়গুলো বের করে দিয়েছিল। সবাই চলে এসেছিলো। এই যে গরমে গরম, এইভাবে আমরা পয়লা বৈশাখে picnic এর মতো করে আয়োজন করে সবাই মিলে একসাথে জমিয়ে আড্ডা মেরেছিলাম। বন্ধুরা কেমন লাগলো? আজকের মতো টাটা।